যাচ্ছে না, একবার জোরে হয়ে যাক। দত্ত and আবার প্রলয় জি ফাইভ। আবার একবার জোরে হাততালি হয়ে যাবে and this time for Mister Saswata Chatterjee. Can we have his A V please?
Animesh Dutta, special crime branch. বলছি, এই বাজারে ইলিশ ভালো পাওয়া যাচ্ছে না চিংড়ি? স্যার, ইলিশ চিংড়ি দিয়ে কার এনকাউন্টার করবেন? তা বাড়ি বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে ধরে পাচার করে দিচ্ছে, কিছু করতে পারছেন না। তাতে কি হস্যি তো হতে দেয়? আমার একটা সামাজিক দায়িত্ব আছে না? দায়িত্বটা বেকায়দারা বুঝতে পারবে। চিরকাল সত্যিগুলোকে এইভাবে বোতলবন্দি করে রেখে দেবো? হ্যাঁ, ভবিষ্যতে এরকম হলে না।
আবার একবার জোরে হাততালি হয়ে যাক for Mister Saswata Chatterjee. একবার জোরে হাততালি হয়ে যাক প্রত্যেকের তরফ থেকে for Mister Saswata Chatterjee. হাততালিটা কিন্তু শোনা যাচ্ছে না, একবার জোরে হয়ে যাক। Next award. And with him, may I please request Mister Shurjo Singh to kindly come up on stage for the next award. Mister Sanjeev Basak.
যে কোনো পুরস্কারই পেতে খুব ভালো লাগে এবং সব পুরস্কারের সঙ্গে একটু ভাগ্যও যুক্ত, কারণ পাঁচজন মানুষ মিলে ঠিক করেন কে পুরস্কারটা পাবে, তারাই পরোক্ষে ঠিক করে দেন কারা পাবে না। তো কাজেই ভাগ্য একটা ফ্যাক্টর, কারণ আমরা সবাই প্রত্যেকটা কাজই ভালো করে করার চেষ্টা করি, সবটার জন্য তো পুরস্কার পাই না। ডেফিনেটলি পেলে খুবই ভালো লাগে এবং স্পেশালি এই ধরনের একটা প্রজেক্ট যেখানে সবাই ভীষণ ভালো, কেউ খারাপ না, সেখানে পুরস্কার পাওয়ার একটা আলাদা মজা, যে যে কেউ পেতে পারতো আমি পেলাম। তো কাজেই ভালো তো লাগছে ডেফিনেটলি। না, এখন তো সোশ্যাল মিডিয়া খুবই পাওয়ারফুল এবং তার ডেফিনেটলি ভালো দিকও আছে, যে কোনো জিনিসেরই ভালো দিক আছে, খারাপ দিক আছে, কীভাবে ইউজ করছি সেটার উপর নির্ভর করছে।